দর্শক ভাইরা, আমরা চলে আসছি সাভার বাইপাইলে। এখানে একটা আজব ঘটনা ঘটেছে, আপনারা দেখলে আপনাদের চোখ কপালে উঠে যাবে। আপনারা ক্যামেরার সামনে দেখতে পাচ্ছেন এখানে ছিয়াত্তর বছরের একজন বৃদ্ধ লোক, সে বিয়ে করছে মাত্র বারো বছরের একজন মেয়েরে, যেটা অবিশ্বাস্য। আসলে আমরাও প্রথমে বিশ্বাস করতে পারি নাই। চাচা ভালো আছেন?
হ্যাঁ ইনশাল্লাহ।
আপনার নাম কি?
মোহাম্মদ রজব আলী।
আচ্ছা চাচা, আপনি তো এই যে বাইপাইলে বাসা ভাড়া নিয়ে থাকতেছেন তাই না?
হ্যাঁ,
আপনার অরিজিনাল বাড়ি কোথায়?
সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ। তো এক পর্যায়ে আমরা যেটা জানতে পেরেছি, আপনার নাকি এই বারো বছরের মেয়ের ভাগাই নিয়ে আসছেন ওখান থেকে।
বাগানে নিয়ে আসমু কে, ওখানে বিয়ে হলে ওখানে থাকছি, পোলাপান দেখার পারে না, দেয় থুয়ে হয়ে আছে।
আচ্ছা, আপনার আসলে এই বয়সে এসে এই মাত্র একটা মানে বারো বছরের মেয়ের আপনি বিয়ে করছেন, মানে সমস্যাটা কি, মানে কি জন্য করলেন বিয়েটা একটু বলবেন আমাদের?
আমার সলফল আছে, সলফল আমাকে দেখে না, খোঁজ খবর নয় না।
আপনার কয় ছেলে?
দুই ছেলে এক মেয়ে।
দুই ছেলে এক মেয়ে। তারা হচ্ছে আপনার খোঁজখবর নেয় না।
না,
তা আপনি হচ্ছে এখানে সেখানে ঘুরে বেড়ান, কাজকর্ম করেন, তো এখন হচ্ছে এই দুঃখে কি আপনি বিয়ে করছেন?
দুঃখ একটু পোলাপানের বইয়ের থেকে বাচ্চা খাওয়া নাকবো, কাম হয়ে যাল বাচ্চা খাওয়া নাকবো, অর্থে সেরিক নিচে ওই ভালো আছে আমার।
হ্যাঁ। আচ্ছা, এই তাহলে এই শরীরে আপনি মানে পরিচয় কীভাবে হইলো বা বিয়েটা কীভাবে করলেন?
আমার পাশের গ্রামের।
পাশের গ্রামের।
হ্যাঁ,
আচ্ছা, তো ওর কি গার্জিয়ান নাই, আত্মীয় স্বজন?
আত্মীয় স্বজন না থাকাই এখন তো মেসাল না, বিয়ে দিতে তো টাকা পয়সা নেই, ওই জন্য আত্মীয় স্বজন নাই, আর বাপ মাও নাই।
হুম। আর ওর আব্বা মা নাই? আচ্ছা, বাপ মা নাই। ও হচ্ছে ওই যে যেটা বলছিলেন যে বিভিন্ন বাড়িতে কাজকর্ম করে না,
বাড়ি বাড়ি কাজ করে, আমার গ্রামে এসেও কাজ করে। এরা হলো গোবর ফেলা, ওরা হলো ডহর, ওরা হলো ডহর, সেটা বাদ দেয়, নাতি গুতো খায়। তো ওরা ডাক দেয়, বুঝাচ্ছি যাই মানুষের নাতি আছে একজনের নাতি।
এই জন্য আপনি বিয়ের প্রস্তাব দিয়েছেন।
আমি এটা হ্যাঁ ভালো হয়ে বুঝাচ্ছি, হে বুঝছে, বুঝে রাজি হয়েছে, বিয়ে হচ্ছে।
আচ্ছা, এই
আমার পোলা ফান্তা মেনে নেয় না, যার জন্য আমি বাড়ি ঘর থুইয়া সাভার এসে থাকি,
সাভার এসে থাকেন। আচ্ছা, আপনি করেন কি?
সিরামিক্সে কাজ করি,
মানে সিরামিক সিটের ভাটা, ইটের ভাটায় কাজ করেন।
ইটের বাটা।
আচ্ছা, এখন ঘটনা হচ্ছে আপনার গ্রামবাসী, মানে আপনি বিয়ের পরে গ্রামবাসীও দেখা যায় আপনার এভাবে মেনে নেয়, আপনি যেটা বলছিলেন, মানে কেউই ভালো চোখে দেখতেছে না।
গ্রামবাসী গিন্নাই হরে না।
তো এখন ঘটনা হচ্ছে আপনি আপনার সিদ্ধান্তটা নিছেন, যে কারণে হচ্ছে যে এই বয়সে এসে আপনি দেখা যায় রান্না ভাত পান না, হ্যাঁ, কষ্ট করেন, সারাদিন ইটের ভাটায় কাজ করেন, তাই সে যদি রান্না ভাত পান সেটাও তো আপনার জন্য অনেক কিছু, তাই না?
হ্যাঁ,
মানে এগুলা বিচার বিশ্লেষণ করে আপনি বিয়ে করছেন।
বিয়ে করছে।
আচ্ছা, এই যে আপু, তো এই যে তোমার বয়স তো সবে মাত্র বারো বছর, তাই না?
হুম।
তোমার তো বিয়ের বয়স হয় না এখনো। তো তুমি এই কি স্বইচ্ছায় সিদ্ধান্তটা নিছো না চাচা তোমার রাজি করাইছে?
স্বেচ্ছায়।
মানে স্বইচ্ছায় সিদ্ধান্তটা কেন নিলা? তোমার কি আত্মীয় স্বজন বাবা মা নাই এই জন্য?
হ্যাঁ।
এখন বিয়ে করে কি চাচারে নিয়ে তুমি সুখে আছো?
হ্যাঁ, সুখে আছি।
মানে সে এর সাথে থাকবা না আবার এ মাইরা গেলে আরেকজনের সাথে যাবা চলে?
এখানেই থাকবো।
মানে দেখা যায় তোমার বয়স তো কম, বারো বছর। তো তোমার বয়স যখন বিশ বছর হবে তখন মনে করো চাচা মারা গেল, তখন কি এই সংসার করবা তুমি না আবার একটা বিয়ে করবা?
হুম। এ সংসারই করবো।
হায় হায়, ভালো কথাই বলতেছে। তো যাই হোক চাচা, তাহলে আপনি আমাদের সময় দিচ্ছেন, অসংখ্য ধন্যবাদ। আমরা আসলে ঢাকা থেকে আসছি, এই সংবাদটা পেয়ে আপনাদের ভিডিও তো নেট দুনিয়া তোলপাড় হয়ে গেছে। তো যাই হোক, অসংখ্য ধন্যবাদ, আপনি আমাদের সময় দিচ্ছেন। দর্শক ভাইয়েরা, আপনাদের কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্টস করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে।